দিলীপ আছে দিলীপেই। স্বভাবসিদ্ধ ভঙ্গিতে চাঁচা ছোলা বক্তব্যের পাশাপাশি নিজের মুডে সাত সকালে পিকনিকের মেজাজে ছোট বড় মাছ শিকার করলেন দিলীপ ঘোষ। নতুনদের পিছনের দিকে তাকাতে হবে, পুরনোদের সামনের সারিতে আনতে হবে বলে শনিবার হুঁশিয়ারি দিলীপের। ওল্ড is gold social মিডিয়ায় দিলীপের লেখা ইঙ্গিতে ব্যাখ্যা দিলেন দিলীপ নিজেই।
এদিকে বাড়ি মাঝখানে একটা রাস্তা চলে গেছে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার স্বরূপনগর ব্লকের গোবিন্দপুর গ্রাম পঞ্চায়েতের গুনরাজপুর বাউড়ে বড়শি নিয়ে গুনরাজপুরে বাউড়ে বড়শি নিয়ে বড় মাছ শিকারের আশায় বিজেপি নেতা দিলীপ ঘোষ। তাহলে কি লাঠিবাজির কাছে হেরে গিয়ে নতুন করে সংগঠন চাঙ্গা করতে আসলে নেমেছে এই নেতা? ইতিমধ্যেই রাজ্যের বিজেপি প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে একবার ক্ষোভ উগড়ে দিয়েছেন তিনি। পাশাপাশি এই দিন বড় বড় রুই কাতলা ভেটকি গলদা চিংড়ির বড়শিতে আটকে ডাঙায় তুললেন দিলীপ। করলেন সঙ্গে ছিলেন স্বরূপনগরের বিজেপি নেতা বৃন্দাবন সরকার। মাছ ধরার ইঙ্গিত জারি রেখেই দিলীপ জানান, যখন পার্টি বিপর্যয় হয় তখন পিছনের দিকে তাকাতে হয়, পুরনো কর্মীদের চাঙ্গা করে ফেরত আনতে হয় ময়দানে। বিজেপি নেতাদের বিরুদ্ধে সুকৌশলে একরাশ ক্ষোভ উগড়ে দিলেন বলেই মনে করছেন রাজনৈতিক মহল।
তেলাপিয়া মাছ থাকলে
একটা ভেড়ি তো এখানে ছিপেতে মাছ লাগছে না, আমি একটা চিংড়ি ধরেছি গলদা, আর বাকি ছোটো ছোটো মাছ লাগছে ভেড়ি।
মা দাদা, যে আপনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে যে ওল্ড is gold, এটা কি দলীয় নেতৃত্বকে কি আপনি একটা বার্তা দিতে চাইছেন যে পুরনো কর্মীদেরকে সামনে আনার?
যখন পার্টির বিপর্যয় হয় তখন পেছনে তাকানো দরকার হয়। যারা পার্টি যারা পার্টিকে জিতিয়েছেন তাদেরকে সঙ্গে নিতে হয়। যারা দূর নিয়ে এসছেন পার্টিকে,
নেমে এসছে, দলের কি খামতি মনে করছেন, নেতৃত্বের খামতি?
তো খামতি তো হয়েছে, রেজাল্টটাই সব শেষ, সেটা কেন হয়েছে এবার ভাবতে হবে সবাইকে নিয়ে।
কালকে আগামীকাল রাজ্যে কেন্দ্রে গঠন হবে, শপথ গ্রহণ হবে, এই কেন্দ্রে কি থাকবে সরকার মনে করছেন? অনেকেই তো বলছে যে এই সরকার থাকবে না, বিরোধীরা বলছে।
অটলজি অটলজিও ছ বছর চালিয়েছিলেন সরকার। কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে, কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল। তো সেই জন্য এটা নিয়ে চিন্তা নেই। যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন, তারা থাকবেন সঙ্গে, সেই নিয়ে মেজরিটি আছে, সরকার চলবে। তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময়।
আ- আ, শেষ প্রশ্ন দাদা, বলছি যে পুরনো দল রাজ্যের যেসব আহ, আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি এক সামনের সারিতে আনার কি একদম সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে?
দল প্রস্তাব চাইলে করবো, আমি নিজে সবার সঙ্গে দেখা করবো, কথা বলবো।
ধন্যবাদ। জি।
দাদা দাদা দশ তারিখ স্কুল কলেজগুলো খুলছে, তার আগে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজগুলো দখল করে বসে আছে, যেটা তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে যে আগামীতে স্কুল কলেজগুলো কিভাবে চালানো হবে, এই বিষয়ে কি বলবেন?
বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল, পরীক্ষা বন্ধ করে দিয়েছিল কলেজের, অভিষেক ব্যানার্জি যাবেন বলে, তখন মনে হয়নি এতে অসুবিধা হয়। আজ সারা পশ্চিমবাংলায় তারা হিংসার রাজত্ব চালাচ্ছে, গুন্ডাদের রাস্তা নামিয়েছে, দোকানপাট লুট হচ্ছে, মারপিট হচ্ছে, হাত পা ভাঙা হচ্ছে। তখন যদি সেন্ট্রাল ফোর্স আসে, সরকার পুরোপুরি ফেলিওর, পুলিশ কাজ করছে না, গুন্ডাদের সঙ্গে আছে, তো তখন তো সুরক্ষা বাহিনী রাখতে হবে। দশ দিন পরে থাকবে, গতবার দুবার ছুটি দেওয়া হয়েছিল, দশ পাঁচ দিন পিছিয়ে দেবে আবার ছুটি, যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে। এই হিংসার মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে কি, এটাও ভাবতে হবে। একটা ভেড়ি তো এখানে ছিপেতে মাছ লাগছে না, আমি একটা চিংড়ি ধরেছি গলদা, আর বাকি ছোটো ছোটো মাছ লাগছে ভেড়ি।
মা দাদা, যে আপনি একটা পোস্ট করেছেন সোশ্যাল মিডিয়াতে যে ওল্ড is gold, এটা কি বা- বা দলীয় নেতৃত্বকে কি আপনি একটা বার্তা দিতে চাইছেন যে পুরনো কর্মীদেরকে সামনে আনার?
যখন পার্টির বিপর্যয় হয় তখন পেছনে তাকানো দরকার হয়। যারা পার্টি যারা পার্টিকে জিতিয়েছেন তাদেরকে সঙ্গে নিতে হয়। যারা দূর নিয়ে এসছেন পার্টিকে,
বারোটায় নেমে এসছে, দল কি কোথায় খামতি মনে করছেন? নেতৃত্বের খামতি?
খামতি তো হয়েছে, রেজাল্টটাই সব শেষ, সেটা কেন হয়েছে এবার ভাবতে হবে সবাইকে নিয়ে।
কালকে আগামীকাল আহ, রাজ্যে আহ, ম- কেন্দ্রে ম- গঠন হবে, শপথ গ্রহণ হবে।
শপথ গ্রহণ।
এই আহ, কেন্দ্রে কি থাকবে সরকার মনে করছেন? অনেকেই তো বলছে যে এই সরকার থাকবে না, বিরোধীরা বলছে।
অটলজি অটলজিও ছ বছর চালিয়েছিলেন সরকার। কোয়ালিশন সরকার চালাওয়ার টেকনিক বিজেপি জানে, কারণ বিজেপি কোয়ালিশন গভর্নমেন্ট শুরু করেছিল। তো সেই জন্য এটা নিয়ে চিন্তা নেই। যারা আমাদের পুরনো আর সহযোগী আছেন, তারা অনেক বছর আমাদের সঙ্গে আছেন, তারা থাকবেন সঙ্গে, সেই নিয়ে মেজরিটি আছে, সরকার চলবে। তবে যে আত্মবিশ্বাসের সঙ্গে সরকার কাজ করেছিল তখন এবার চিন্তা করতে হবে সবাইকে নিয়ে কাজ করার সময়।
আ- আ, শেষ প্রশ্ন দাদা, বলছি যে পুরনো দল রাজ্যের যেসব আহ, আপনাদের নেতৃত্ব আছে তাদের কি কি এক সামনের সারিতে আনার কি একদম সরাসরি কোনো প্রস্তাব দেবেন আপনি দলকে?
দল প্রস্তাব চাইলে করবো, আমি নিজে সবার সঙ্গে দেখা করবো, কথা বলবো।
ধন্যবাদ।
দাদা দাদা আহ, দশ তারিখ আহ, স্কুল কলেজগুলো খুল- খুলছে, তার আগে কেন্দ্রীয় বাহিনী স্কুল কলেজগুলো দখল করে বসে আছে, যেটা আহ, তৃণমূল থেকে অভিযোগ করা হচ্ছে যে আগামীতে স্কুল কলেজগুলো কিভাবে চালানো হবে, এই বিষয়ে কি বলবেন?
বাঁকুড়াতে কলেজ বন্ধ করে দিয়ে যখন ওরা পুলিশ রেখেছিল, পরীক্ষা বন্ধ করে দিয়েছিল কলেজের, অভিষেক ব্যানার্জি যাবেন বলে, তখন মনে হয়নি এতে অসুবিধা হয়। আজ সারা পশ্চিমবাংলায় তারা হিংসার রাজত্ব চালাচ্ছে, গুন্ডাদের রাস্তা নামিয়েছে, দোকানপাট লুট হচ্ছে, মারপিট হচ্ছে, হাত পা ভাঙা হচ্ছে। তখন যদি সেন্ট্রাল ফোর্স আসে, সরকার পুরোপুরি ফেলিওর, পুলিশ কাজ করছে না, গুন্ডাদের সঙ্গে আছে, তো তখন তো সুরক্ষা বাহিনী রাখতে হবে। দশ দিন পরে থাকবে, গতবার দুবার ছুটি দেওয়া হয়েছিল, দশ পাঁচ দিন পিছিয়ে দেবে আবার ছুটি, যতক্ষণ না স্বাভাবিক হচ্ছে। এই হিংসার মধ্যে ছেলেমেয়েরা স্কুলে যাবে কি, এটাও ভাবতে হবে।
হুম।